ময়মনসিংহের ত্রিশালে শ্বশুর বাড়িতে সৎ মায়ের নির্যাতনের শিকার গৃহবধূ স্বামী সন্তানদেরকে নিয়ে ঘরছাড়া। আমাদের নিজস্ব প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। অভিযোগ সূত্রে জানা যায়, পাঁচ বছর পূর্বে ভুক্তভোগী হাফসার বিবাহ হয়। বিবাহের পর পরিবার মেনে না নেওয়ার কারণে তার স্বামী নিরুপায় হয়ে তাকে নিয়ে ঢাকায় চলে যায় এবং সেখানে বসবাস শুরু করে। ঢাকায় অবস্থানকালে তাদের এক মেয়ে ও এক ছেলে সন্তান জন্মগ্রহণ করেন। আনুমানিক তিন মাস পূর্বে ভুক্তভোগীর স্বামী তাকে সহ দুই সন্তান নিয়ে তার পিতার বাড়িতে চলে আসে। চোদ্দ থেকে পনেরো দিন থাকার পর ভুক্তভোগী স্বামী সন্তানকে বসত বাড়ি থেকে রাত বারোটায় বের করে দিয়ে ঘরে তালা লাগিয়ে দেয়। এরপর ভুক্তভোগী চাচা শ্বশুর শহীদুল ইসলাম তাদেরকে সহ দুই সন্তানকে তার বসত ঘরে ভেতরে আশ্রয় দেয়। পরবর্তীতে ভুক্তভোগীকে নানা ধরনের হুমকি ও ভয়ভীতি প্রদর্শন করে। এরই ধারাবাহিকতায় গত শনিবার বাইশে মার্চ দুপুর দুইটায় ভুক্তভোগীর সৎ শাশুড়ি, দেবর এবং শ্বশুর শহীদুল ইসলামের বসত বাড়িতে গিয়ে ভুক্তভোগীকে উদ্দেশ্য করে গালমন্দ শুরু করে এবং ভুক্তভোগীকে চাচা শ্বশুরের বাড়ি থেকে চলে যেতে বলে। ভুক্তভোগী প্রতিবাদ জানালে তার চুলের মুঠি ধরে টানা ছেঁচড়া শুরু করে এবং কিল ঘুষি ও লাথি মেরে শরীরের বিভিন্ন স্থানে নীলাফোলা জখম করে। এক পর্যায়ে লোকজন আসলে হুমকি দিয়ে চলে যায়। এ বিষয়ে ত্রিশাল থানার ভারপ্রাপ্ত ওসি মনসুর আহমেদ বলেন, ভুক্তভোগী যদি অভিযোগ দিয়ে থাকে তাহলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা করা হবে।